আমাকে চিনে গেছো তুমি? বাহ ভালো। হ্যাঁ অনলাইন হবে। আচ্ছা, তো এইখানে বাবরি মসজিদ হচ্ছে। ওরে শালা, রাস্তা পুরো গার্ড মাঠ করে প্রচুর ইট পড়ে আছে। একদিক দিয়ে চা দিচ্ছে আর নাক দিক দিয়ে চা বেরাচ্ছে। Hello guys, this is Bob Spanovik and you are watching Bob's MotoWorld. So এখন ঘড়িতে দেখো পৌনে ছটা বাজছে, খুব ভোরবেলা। আর বর্তমানে তোমাদেরকে বাইরেটা একবার দেখাই। দেখো বাইরেটা তো পুরো অন্ধকারই বলা যায়। তো অ্যাকচুয়ালি ছটার সময় আমাদের অ্যাকচুয়ালি বেরানোর কথা, আমাদের বলতে আমার আর দেবরাজের অ্যাকচুয়ালি প্ল্যান হয়েছে আজকে সকালবেলা একটা মর্নিং ride করার। বহুদিন একসাথে করিনি, তো সেই কারণে আজকে আমি আর সে বেরাচ্ছি দুই আর ওয়ান ফাইভ মিলে। তো যাচ্ছি কোথায় যাচ্ছি অ্যাকচুয়ালি, আমাদের যে বেথুয়া টোলটা আছে সেই টোলের আগেই, মানে টোল পর্যন্তই যাব। তো ছটার সময় টাইম, দেখা যাক। তো এখান থেকে বেরাবো এখনই। আর কারবালা দিয়ে যাই, সেই রাস্তা অ্যাকচুয়ালি কাজ চলছে, তো অন্য রাস্তা দিয়ে যাবো। সো চলো এখান থেকে বেরাই ঝটাপট। ওইখানে আমার রাইডিং জ্যাকেট রাখা আছে, রাইডিং জ্যাকেটটা পরবো, সেরকম বেরিয়ে যাবো সব কিছু পরে। সো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট মোটো ব্লগে। সো গাইজ, আমি এখন বেরিয়ে পড়েছি আর দেখতে পাচ্ছ সামনে আমার রকেট কোল্ড স্টার্ট হচ্ছে। আর বর্তমানে চারিদিকে একদম কুয়াশায় পুরো ভরা, রাস্তায় মনে হচ্ছে ভালো কুয়াশা পাবো। সেই কারণে আমি আবার আজকে ওই ব্ল্যাক ভাইজার যেটা আছে সেটা চেঞ্জ করে ট্রান্সপারেন্টটা লাগিয়ে নিয়েছি, সাদা কাচ যেটা আছে ওটা লাগিয়ে নিয়েছি। দেবরাজও চলে এসছে সামনেখানে। চলো একটুখানি গিয়ে পেয়ে যাবো ওকে আমি। তো চলো এখান থেকে বেরোনো যাক। গাড়িতে তেলও নাই, তেল ভরতে হবে, ফার্স্টে তো স্টার্টই নিচ্ছিল না। সো চলো বেরাই এবার, কোল্ড স্টার্টটা কমপ্লিট হয়ে যাক, দিয়ে বেরাচ্ছি। সো আমি এখন বেরিয়ে পড়েছি আর সামনে দেবরাজ দাঁড়িয়ে আছে, দূর থেকে দেখতে পাচ্ছি চলে এসছে ওর কাছে। আর কুয়াশায় ভরা, ঠান্ডাও লাগছে। এ তো আর adventure জ্যাকেট না, নর্মাল রাইডিং জ্যাকেট, ভেতর দিয়ে ও ইন্টারকম কানেক্ট করতে হবে। সো আমরা দু ভাই মিলে এখন বেরিয়ে পড়েছি। আর আমার গাড়ি অলরেডি মিসিং মারছে, যখন তখন যেখানে সেখানে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনাটা আছে। তো কোনো রকমে আগে আমি সকালবেলায় খাই না খাই, আগে আমার রকেটকে খাওয়াতেই হবে, না তো বলছে আমি চলবো না, আমি স্ট্রাইক করবো রাস্তায়।
না তো রকেট উঠবে না।
রকেট বলছে আমি স্ট্রাইক করবো রাস্তায়, দাঁড়িয়ে পড়বো। এইখানে আগে খাওয়াতে হবে, তারপরে আমাদের এনজয়মেন্ট। তো চলো আগে জিওতে যাই, জিও থেকে একটু তেল ফেল ভরি, ভাইও তেল ভরবে।
তো জিও পাম্প আমাদের চলে এসছে সামনে, জিও পাম্পে ঢুকি, আমার বাহনকে একটু খাবারটা দিই। যাবো একটু ওই বেথুয়ার দিকে, বেথুয়া বেথুয়া
চা খেতে বলো।
বেথুয়াতে চা খেতে। ঠান্ডার মধ্যে কি ডিউটি ফিউটি করছে, যাও ঘরে গিয়ে বসো যাও।
তা তোমাদের সার্ভিসটা কে দেবে?
আমাদের আমাদের সার্ভিস আমরা নিজেরা নিয়ে নেবো। তা
আপনি নিতে পারবেন, সে চাপ নেই।
ও আমাকে তাহলে বুঝছে, আমাকে চিনে গেছো তুমি? বাহ ভালো।
বাহ,
হ্যাঁ অনলাইন হবে। আমাদের তেল ভরা ডান। তো এখন এখান থেকে এবার বেরানো হবে জিও থেকে।
হুম,
খাইয়ে দিচ্ছি আমাদের দুই রকেট আর লিওকে। এবার দুই ভাই মিলে এবার খেলা দেখাবে
এবার একদম।
একদম। এখানে কি এয়ারপোর্টের কাজ চলছে?
হ্যাঁ, ওড়ালপুরে, ওড়াল,
তখন দূর দূরান্ত থেকে শুধু একই জিনিস তখন থেকে দেখেই চলেছি।
ওটা ওড়ালপুর।
এ কি বোম ফোম ফেলছে নাকি এখানে? কি এই বস্তাটা ফেলে চলে গেল বাইকওয়ালা।
হবে হয়তো।
দেখি আবার এখানে শুনছি নতুন মসজিদ হচ্ছে, দেখা যাক কোন জায়গাটায় হচ্ছে। ভাই বললো মসজিদ হচ্ছে এখানে, আমাদের বাবরি মসজিদ। ওই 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 বাইকওয়ালা ডান দিকে চলে আসছিল। আচ্ছা, তো এইখানে বাবরি মসজিদ হচ্ছে। ওরে শালা, রাস্তা পুরো গার্ড মাঠ করে প্রচুর ইট পড়ে আছে, কিন্তু অর্ধেক তো মনে হচ্ছে যেন ইয়ে কনস্ট্রাকশনের কনস্ট্রাকশন সাইড আর মেলার
হ্যাঁ, হুম,
ইয়ে মিল।
এই যে এই যে পুলিশ,
পশ্চিমবঙ্গ পুলিশ, আচ্ছা বড় গাড়ি ডিউটি করছে
এরাও এরাও খ্যাচখ্যাচি হবে।
পুলিশ। পুলিশের মাথায় এ বাবারে, পুলিশ লাগিয়ে রেখেছে।
সিরিয়াসলি।
পুলিশ ভাবছে যদি বিবাদ ফিবাদ হয়ে যায়। দেখ ভালো করছে, ভালো করুক। হামকো ক্যা, হাম তো চলে ঘুমনে কে লিয়ে। চলো। চারিদিকে কি কুয়াশা, ও কুয়াশায় কুয়াশা, চারোর কড়াই কড়া, কড়াই কড়া। আর এই কড়াকে সাইড করে কেটে আমরা দুই ভাই বেরাচ্ছি। সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ইনভিজিবল, পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না। ও ঠান্ডাও লাগছে, তবে জ্যাকেটের ভেতরে উলিকোট পরা আছে, তবুও ঠান্ডা লাগছে।
এইরকম জায়গাতে তোমার গাড়িতে যে ভাইজারটা আছে সেটা খুব কাজের। আমার ভাইজারটা অনেকটা ছোট, অনেকটা নিচে।
হ্যাঁ,
আবার যত সামনের দিকে এগাচ্ছি তত যেন কুয়াশা আরো ইয়ে হয়ে ডিপ হয়ে আসছে। এরপর তো কিছু দেখতেও পাবো না রাস্তা। ঠান্ডা, আমার ইয়েটা জ্বালিয়ে দি, ফোর ইন্ডিকেটারটা জ্বালিয়ে দি। ঠান্ডা, কি ঠান্ডা, কি জানি ক্যামেরার লেন্স আবার ফগি ফগি হয়ে গেল কিনা কে জানে, হয়তো দেখা যাবে না। ও গাড়ি ভাইয়া,
মাঝে দেখতে পাইনি।
এ কিচ্ছু দেখাচ্ছে না,
আসতে পারো, আসতে পারো, আসতে পারো।
গাড়ি স্লো করতে হবে এবার, কিচ্ছু দেখাচ্ছে না।
সেম জিনিস আমার সাথে হয়েছিল এই বছর আহ, হোলির সময়, দীপঙ্কর আর আমি, কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ এই শালা, আর কিচ্ছু দেখাচ্ছে না ভাই। এ আমার লেন্সকেও ক্লিয়ার রাখতে হবে, আমার লেন্সও এরকম ইয়ে হয়ে থাকবে, কারণ হেলমেটের কাজ আমার ইয়ে জমে গেছে, ফগ জমে গেছে।
আমারও আমারও আমারও।
তাই এই জায়গাটা হালকা একটু কুয়াশা এখন একটু কম আছে। বাবা একটুখানি আগে যাচ্ছিলাম, মানে কুয়াশা, এত কুয়াশা যে রাস্তা কিচ্ছু দেখাচ্ছিল না।
হ্যাঁ
এখন তো হালকা একটু তাও ভিজিবল হয়েছে কিছুটা, তাও তারপরে আবার মানে পুরো ইনভিজিবল পুরো, মানে কি বলবো আর তেমন ঠান্ডা। একটুখানি আমি ভাইজারটা তুলেছিলাম, মানে চোখ দিয়ে পুরো জল বেরোতে লেগেছে, এত ঠান্ডা, কনকনে ঠান্ডা পুরো। ও আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, ভাইয়ের চোখ চোখ দিয়ে না, ভাইয়ের নাক দিয়ে জল বেরোচ্ছে। কুয়াশার মধ্যে আমাদের অ্যাক্রোমোবিক গুলো যেন একদম সাউন্ড পুরো বসে গেছে পুরো। এই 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 বুলডগ চলে এসেছিল সামনে এখানে হঠাৎ করে, পুরো বুলডগের মতোই দেখতে, কিন্তু দেশি বলতে পারবো।
হ্যাঁ।
এই দেশির, আচ্ছা আমাদের যেরকম বলে না বুলডগ ল্যাব্রাডর, সেরকম দেশির একটা ইংলিশ ভার্সন নাম আছে, বলতে পারবা?
কিসের?
দেশি, আমাদের যে ইন্ডিয়ান ব্রিডটা না, হ্যাঁ দেশির একটা আসল অ্যাকচুয়ালি নাম আছে একটা, বলতে পারবা?
কি? আহ, হয়তো আমি কখনো শুনেছি, হয়তো এখন মনে পড়ছে না, এরকম কিছু একটা।
এই যা এই যা এই যা এই যা এই যা এই যা, উল্টো দিক দিয়ে চলে এসছি, ওই দিক দিয়ে যেতে হতো,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই তো এদিক দিয়ে ঢুকে যাচ্ছি। কুয়াশার মধ্যে খেয়াল করিনি ডাইভারশনটা।
না না, আমি জানি না নাম।
ওটাকে বলা হচ্ছে হিমালয়ান ব্রিড, হিমালয়ান ব্রিড।
কি? ও আচ্ছা আচ্ছা,
দেশি কুকুরের ইয়ে নাম হচ্ছে হিমালয়ান ব্রিড।
বিজ্ঞানসম্মত নাম।
হ্যাঁ বিজ্ঞানসম্মত নাম, রাইট। এই যে আমার এয়ারপোর্টের কাজ, ওদিক ওদিকটা স্টার্টিং ছিল, এদিকটা এন্ডিং এয়ারপোর্টের।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ও কাকা
এ সিরিয়াসলি এয়ারপোর্টই বানাচ্ছে মনে হয়।
কি হয়েছে, মাঝখানে দাঁড়িয়ে আছে কেন?
এই বা লোকজন প্রায় তাকাচ্ছে দেখো, বা আমার লজ্জা লাগছে বিরাট।
কেন
এই যে লোকজন হা করে দেখছে আমাদের।
লজ্জার কি আছে?
লোক কো তো দেখনা হি কাম হ্যায় আর কেহনা।
হুম,
আহ আরে মাথা ব্যথা ধরে গেল।
ফাইনালি এলাম আজকে, দোকান চেঞ্জ আজকে। ফাইনালি আমাদের চা চলে এসছে। ভাই এখানে ঠান্ডায় জড়সড় হয়ে গেছে, পুরো কুকড়ে গেছে ভাই। এ ছি ছি ছি, মুখ দিয়ে ড্রাগনের ধোঁয়া বার করছে। সত্যি ভাই হেভি ঠান্ডা লাগছে, আমিও কুকড়ে বসে যাই। হ্যালো চেয়ার্স চেয়ার্স। আহ চাটা খুব সুন্দর ভাই। আর একবার আর একবার চা খাবেন?
ওটাই তো, ওই জন্য তো বললাম যে চারটে নিয়ে আসো।
ঠান্ডা ভাই, ঠান্ডা
ভেবে নিয়েছিলাম এখানে গিয়ে দু কাপ চা চা খাবো।
ভাই। হনুমান টুপি পরলি যে। আমাদের bike ওইখানে রাখা, দুই বিস্ট। আচ্ছা পাশে আর একটাও এসছে বিস্ট, এটা প্রপার রাইডিং এর। আমরা লুচ্ছা মানুষ, আমরা শুধু মর্নিং ride, আমরা বড় ride করি না, আমরা লুচ্ছা। এ ভাইয়ের চাটা এত সুন্দর লেগেছে ভাই, আর একটা চা নিয়ে চলে এসছে প্যাকেটে করে। ও আচ্ছা লাল চা নিয়ে এসছে এবার। এ তো পুরো খিচুড়ি হয়ে গেল, জগা খিচুড়ি, একবার দুধ চা একবার লাল চা।
একদম। পারলে একটা স্প্রাইটও নিয়ে আসবো, কি আছে।
সে কি এত ঠান্ডার মধ্যে স্প্রাইট? বাবা গো। না আমি অ্যাকচুয়ালি কি বলতো, পুরো খালি পেটে আছি তো, একবার দুধ চা খেলাম, বেশি চা মা খেলে আবার গ্যাস হয়ে যাবে, বসে থাকতে থাকতে গ্যাস হয়ে যাবে। ভাই ঠান্ডাতে চায়ের পর চা বেড়েই চলেছে ভাই, একদিক দিয়ে চা দিচ্ছে আর নাক দিক দিয়ে চা বেরাচ্ছে। এই যে রাস্তার চারিপাশে সব বসেছে গুড় নিয়ে, এই যে সব বসেছে লম্বা লম্বি, সব খেজুরের রস আর গুড়, এখন সিজন এটা। সব বসেছে, সব বসেছে, সব বসেছে। সামনের এটা কি গাড়ি? অ্যাভেঞ্জার, ভালো টানছে গাড়িটা, কিন্তু আমাদের থেকে না। বাবা পিছনে কত কিছু চাপিয়ে রেখেছে। Ready for gap shot. দেখে গাড়ি পিছাচ্ছে একটা। ও একদিকে কুয়াশা, তারপরে রাস্তা, আর এদিকে দুখানা আর ওয়ান ফাইভ পাশাপাশি অ্যাক্রোবাবিক পুরো ফাটতে ফাটতে যাচ্ছে। জাস্ট অসাম লাগছে, অসাম সেই লাগছে। নয়তো মাইকে অতটা ভালো বোঝা যাবে না। আর এদিকে পুলিশ এই যে ব্যারিকেড লাগাচ্ছে, পুলিশ কাকা ঠিক করে লাগাও ব্যারিকেড। আওয়াজ পুরো একদম গুমরাচ্ছে পুরো গোটা এলাকা।
দুজন পাশাপাশি একদম আওয়াজেই ভরপুর, আওয়াজেই খিদে মিটে যাচ্ছে, কানের খিদে, কানের খিদে মিটে যাচ্ছে।
আলাদা।
চলো ঢুকে যাবো, আটটা বাহান্ন বাজছে। মোটামুটি একশো দশ অ্যাভারেজ, একশো দশ ক্রুজ করতে করতে এলাম, ঢুকেই গেছি প্রায়। তাও একদম একদম ঢুকে যায়নি, আর একটু বাকি আছে।
সামনে একটা যাচ্ছে,
সামনে একটা আর ওয়ান ফাইভ যাচ্ছে, আমাদের চাচেরা ভাই, আমাদের চাচেরা ভাইকে এখনই ফ্লাই বাই দেওয়া হবে। একজন দিয়ে দিচ্ছে, আমিও দিয়ে দিলাম। ফাইনালি হালকা রোদ উঠলো একটু। আমি তো ভাবলাম মনে হয় রোদ উঠার আগে মনে হয় বাড়ি ঢুকে যাবো কুয়াশাতে,
ওটাই ওটাই ওটাই।
দেখি না হালকা রোদ উঠেছে, তবু এটাকে রোদ বলা যায় না।
এদিক দিয়ে বাড়া, ওদিকে কোথায় যাচ্ছ? দিকে আসো, কোথায় গেলা?
এই তো পাশে তোমার, আমি এদিক দিয়ে ওভারটেক করে দিয়েছি।
আমি বলছি কি ব্যাপার বাবা, তুমি কোথায় গেলা?
ট্রাক্টর আসছে, ট্রাক্টর আসছে দেখে।
হ্যাঁ আমি তো যাবোই না,
হাইওয়ে থেকে নেমে গেলাম এবার আমাদের বাম দিকে বহরমপুরের ভেতরে। আবার এখানে ট্রেন, এই তো একটা ট্রেন ক্রস করে এলাম না, ওই ট্রেনটাই যাচ্ছে আবার।
ওই ট্রেনটাই তো।
হ্যাঁ তাই তো দেখছি একই কালার।
আমরা তো উঠতে উঠতে আসলাম না, আমাদের তো গায়ে চুল।
ও আমাদের তো মানে এই দিক দিয়ে তো যেতে পারবো।
হ্যাঁ আমরা তো তল দিয়ে যাবো।
হ্যাঁ তা তো চাপই না, চলো চলো। ঠিকই আছে, এখানে একবার রেল গেট ফেললে না শালা সচরাচর উঠায় না। ও কি সাউন্ড, টানেলে পুরো গুনছে। আইয়া পানি, সেই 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 আওয়াজ,
সবাই ভাববে টানেল থেকে কি আসছে, বাপ দুটো শের।
দুটো শের আসছে। আর এখানে মেলা চলছে আমাদের বিষ্ণুপুর কালীবাড়ির।
তুমি জানো না আমি কিরকম ফাঁক দিয়ে বেড়ালাম।
হ্যাঁ বিষ্ণুপুর কালীবাড়ির মেলা স্টার্ট হয়ে গেছে।
वो तो हमको पता है जी।
No red, only bomb ফাটানো, ফাট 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 ফাট, অনলি খা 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 খা।
চারিদিকে মেলা। ও এই সকালবেলায় জিলাপি যা লাগবে না খেতে।
ওরে ভাই, ওরে বাড়া, মেয়েটা কি হারে অ্যাঙ্গেল দিল গো আমাকে।
এই শালা কোন দিকে তাকাতে তাকাতে আসছে।
ওরে বাড়া, মেয়েটার বয়ফ্রেন্ডের সাথে বসে হাত দিয়ে বাড়া দেখাচ্ছে আমাদের।
আমার সামনে এই বাইকটা দেখো, জ্যাকেট পরে আছে, রাইডিং গ্লাভস পরে আছে, এদিকে পরনে পরনে নিচে চপ্পল। সো গাইস আমি জাস্ট বাড়িতে ঢুকলাম, আর এখন দেখো ঘড়িতে দশটা দশ বাজে। সো মানে বাড়িতে ঢোকার একটুখানি আগেই রোদটা বেরিয়েছে, হালকা করে রোদ বেরিয়েছে। এত বাকি রাস্তা তো আমার কুয়াশাতেই গেল আজকে পুরোটা রাস্তা। আর আমি অ্যাকচুয়ালি না মানে চায়ের ওখান থেকে যখন বেরিয়েছি, বেরিয়ে আসার পর বাড়ির ধারে আসার পর না আমার হঠাৎ করে মনে পড়লো, আরে বিল তো দিইনি আমি। বিল দিয়ে আমি আবার আমার যে পার্টনার আছে দেবরাজ, তাকে বললাম, দিয়ে ও ফার্স্ট একটু খেলে নিল, এ বা হ্যাঁ বিল দেওয়া হয়নি হয়নি। তারপরে জানতে পারলাম যে না ও পরে বিল দিয়ে দিয়েছে। আমি একবার বাথরুমে গেছিলাম, তো তখন ও বিল দিয়ে দিয়েছে। তো যাই হোক, বাকি মোটামুটি ভালোই গেল আজকের দিনটা। আর ঠান্ডাও ছিল, এরকম এই উলিকোট পরে আছি, এর উপরে জ্যাকেট পরে আছি, তবুও মানছে না ঠান্ডা। এবার মনে হচ্ছে এবার উইন্টার লাইনার লাগাতে হবে জ্যাকেটে। যাই হোক, তো আমার blog এত দূরই ছিল। আমার ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, কমেন্টে জানাও যে কি ভালো লাগলো কি খারাপ লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। নেক্সট আবার একটা ভালো ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।